আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, দেখুন একটা জিনিস চিন্তা করুন, বর্তমানে যদি আপনি উপরের দিকে উঠতে যান বা একটু ভালোভাবে জীবনযাপন করতে যান, আপনাকে কিন্তু ব্যবসা করতে হবে। ব্যবসা ছাড়া আপনি কখনোই উপরে উঠতে পারবেন না। ধরুন আপনার হাতে ১ লক্ষ টাকা আছে, অনেকে আমরা আছি যে আমাদের হাতে 1,50,000 25,000 টাকা থাকে। ধরুন আপনার হাতে ১ লক্ষ টাকা আছে। এখন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ১ লক্ষ টাকার ভিতরে আপনি কি কি মেশিন কিনে নিজের একটি ব্যবসা শুরু করতে পারেন। দেখুন, মেশিন কিন্তু বিভিন্ন প্রকার আছে, প্রতিটা প্রোডাক্ট যে তৈরি হয়, প্রোডাক্ট তৈরি হতে আপনার মেশিন কিন্তু প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওতে আমি ১ লক্ষ টাকা দিয়ে এমন ৫টি মেশিন পাওয়া যায়, ১ লক্ষ টাকার ভিতরে পুরো মেশিনের সেট বা পুরো বিজনেসের সেট আপটা আপনি করতে পারবেন। মেশিন কোথা থেকে পাবেন, কোন জায়গা থেকে কিনবেন, ইম্পোর্টারের নাম্বার অবশ্যই অবশ্যই আমি ভিডিও শেষে আপনাদের সাথে দিয়ে দিব বা আপনাদের সাথে শেয়ার করব, এবং কোন জায়গায় তাদের দোকান সব কিছু আপনাদের ভিডিও শেষে আমি দিয়ে দিব। ১ নম্বরে যে মেশিনটা আমি রেখেছি, যেটা আপনি মাত্র ৭৫ থেকে ৮০ হাজার টাকার ভিতর কিনতে পারবেন বা পুরো বিজনেসটা আপনি ১ লক্ষ টাকার ভিতর শুরু করতে পারবেন, সেটা হচ্ছে চানাচুর তৈরি করার ফ্যাক্টরি বা ব্যবসা। দেখুন, চানাচুর কিন্তু সব জায়গায় চলে, আপনি সুপার শপ থেকে শুরু করে লোকাল মার্কেট যে কোনো জায়গায় যান, চানাচুর কিন্তু চলেই। আর চানাচুরের কিন্তু প্রচুর ডিমান্ড। আপনি যদি মাত্র ৭৫ থেকে ৮০ হাজার টাকা নেবে একটা ফুল চানাচুরের একটা সেট আপ মেশিন কিনতে আপনার ৭৫ থেকে ৮০ হাজার পর্যন্ত টাকা নেবে। এই মেশিনটা যদি আপনি কিনে নিজের একটা ব্র্যান্ডিং করে, নিজের প্যাকেটিং করে যদি আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, তাহলে খুব ভালো ব্যবসা কিন্তু করতে পারবেন। ২ নম্বর ব্যবসাটা হচ্ছে আপনার কয়েল তৈরি করার ফ্যাক্টরি বা ব্যবসা আপনারা এটা করতে পারেন। দেখুন, একটা জিনিস খেয়াল করবেন যে আপনার লোকালি অনেক কয়েল কিন্তু এরকম দেখবেন, আপনার রাস্তাঘাটে একটু হাঁটলে দেখবেন লোকালি এরকম বিভিন্ন ধরনের এক এক এলাকায় এক এক ধরনের লোকালি এরকম কয়েল তৈরি হয়। আর আমাদের দেশে কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ডের কয়েল আছে, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এই নামি দামি ব্র্যান্ডের কয়েলগুলো থেকে আপনার কিন্তু লোকাল মার্কেটে যে কয়েলগুলো বিক্রি করা হয় বা যে কয়েলগুলো সেল করা হয়, এগুলো কিন্তু আপনার সেল অনেক বেশি থাকে। তো কয়েল তৈরি করার মেশিনটি আপনারা মাত্র ১,২০,০০০ থেকে ১,২৫,০০০ টাকার মধ্যে একদম ফুল একটা সেট আপনি করে নিতে পারবেন। হয়তো ১ লক্ষ টাকা থেকে একটু বেশি লাগছে, বাট টাকা বেশিটা লাগলেও আপনি চিন্তা করবেন যে আপনার সেল কিন্তু কয়েলে খুব ভালো হয়ে থাকে। আচ্ছা, ৩ নম্বরে যে মেশিনটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে বর্তমান সময়ে এই মেশিনটার চাহিদা অনেক বেশি, সেটা হচ্ছে সরিষার তেল তৈরি করার মেশিন। আর এটার ডিমান্ড বর্তমানে এই কয়েকদিনে, মানে এই কয়েক বছরে হচ্ছে এই সরিষার তেলের ডিমান্ডটা অনেক বেড়ে গিয়েছে। প্রায় এটা আপনার সেল ১০ থেকে ১৫ গুণ বেড়ে গিয়েছে, নর্মালি সেল থেকে ১০ থেকে ১৫ গুণ সেল বেড়ে গিয়েছে। তাই এটা অনেক তরুণ তরুণ উদ্যোক্তা আছে যারা ছোট মেশিন কিনে, আপনার মিনি অয়েল মেশিন কিন্তু আপনি ২০ থেকে ২৫ হাজার টাকার মধ্যেও পেয়ে যাবেন। আর একটা সরিষার তেলের মোটামুটি একটা ফ্যাক্টরি যদি আপনি দাঁড় করাতে চান, আপনি ৭৫ থেকে ৮০ হাজার টাকার মধ্যেই একটা ফুল মেশিনের সেট আপ পেয়ে যাবেন। আমি যে ইম্পোর্টারের নাম্বার দেবো বা যে ঠিকানা দেবো, আপনি তাদের কাছে যোগাযোগ করলে ৭৫ থেকে ৮০ হাজার টাকার মধ্যে একটা ফুল সেট আপ পেয়ে যাবেন। আর আপনি যদি একদম ছোট পরিসরে ঘরে বসে ব্র্যান্ডিং করে নিজের বোতলজাত করে বা ব্র্যান্ডিং করে আপনি সেল করতে চান, 20 থেকে 25 হাজার টাকার মধ্যে মিনি অয়েল মিল মেশিনটা কিনে, আমার চ্যানেলে ভিডিও রয়েছে আমি দিয়ে দিব, এই মেশিনটা কিনেও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। 4 নম্বরে যে মেশিনটি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন সেটা হচ্ছে লন্ড্রি সাবান তৈরি করার ব্যবসা বা কাপড় কাচার সাবান তৈরি করার ব্যবসা। প্রচুর প্রচুর ডিমান্ড এবং প্রচুর সেল হয়। তবে এই ব্যবসাটা করার আগে আপনাকে আগে নিজে কিছু প্যাকেট তৈরি করতে হবে, আপনার নিজের নামের নিজের ব্র্যান্ড একটা তৈরি করতে হবে। নিজের ব্র্যান্ড তৈরি করে যদি আপনি লোকালি ভালোভাবে সাবানগুলো তৈরি করে বাজারে ছাড়তে পারেন বা বিভিন্ন লোকাল সেলারদের কাছে দিতে পারেন, লোকাল রিটেলার অনেক সেল আছে, অনেক সেলার আছে, আপনি যদি তাদের কাছে এগুলো ভালোভাবে মার্কেটিং করতে পারেন, প্রথম হয়তো কষ্ট হবে আপনার বিজনেসটা দাঁড় করাতে, বাট আপনি যদি করতে পারেন তাহলে আর এই ব্যবসাটা করে অ্যাটলিস্ট পিছন ফিরে তাকাতে হবে না, প্রচুর প্রচুর সেল পাবেন। আর হচ্ছে এই মেশিনটা কিনতে গেলে আপনার মাত্র 1,15,000 থেকে 20,000 টাকা লাগবে ফুল একটা সেট আপ তৈরি করতে। আর এই ফুল সেট আপটা আপনারা, আমি ভিডিও ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও শেষে আমি নাম এবং নাম্বার দিয়ে রাখবো মেশিন ইম্পোর্টার, আপনারা তাদের সাথে যোগাযোগ করে ফুল বিজনেস প্রসেসটা আপনারা জেনে নিতে পারবেন। আমি জাস্ট একটা প্ল্যান এবং কী বিজনেসটা করবেন একটা জাস্ট আইডিয়া দিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করে ফুল একটা প্ল্যান, ডিটেল প্ল্যান কিন্তু নিয়ে আসতে পারবেন। 5 নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার বিস্কুট, পাউরুটি বা কেক তৈরি করার ফ্যাক্টরি বা ব্যবসা, বিশেষ করে হচ্ছে আপনার বেকারি তৈরি করার ব্যবসা। বেকারি অনেক আইটেম আছে যেগুলো হচ্ছে সুপার শপ থেকে শুরু করে আপনার বিভিন্ন কনফেকশনারিতে, লোকালে, ফুটপাতে দেখবেন সব জায়গায় কিন্তু এগুলোর সেল হয়। আর এগুলোর সেল চোখ বন্ধ করে সেল হয়, প্রচুর সেল পাওয়া যায়। তাই এই ব্যবসাগুলো কিন্তু নতুন নতুন অনেক উদ্যোক্তা, যেহেতু একদম কম ইনভেস্টমেন্টে মাত্র 75 থেকে 80 হাজার টাকায় আপনি একটা বেকারি এগুলো তৈরি করার, বিস্কুট, পাউরুটি, কেক এগুলো তৈরি করার একটা মেশিন পেয়ে যাবেন। মাত্র 75 থেকে 80 হাজার টাকা আপনি মেশিনটা কিনে, যেহেতু কম টাকা লাগছে, এই কম টাকার ভিতর অনেক তরুণ তরুণ উদ্যোক্তা আছে বা নতুন ব্যবসা করতে যাচ্ছে, তারা এই বিজনেসটা ইনিশিয়ালি কিন্তু শুরু করছে এবং একটা ভালো পর্যায়ে কিন্তু যাচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি মেশিন কোথা থেকে কিনবেন বা ইম্পোর্টার কারা। আপনি হচ্ছে এই প্রতিটা মেশিন মাত্র এই 1 লক্ষ টাকার ভিতর আমি যে কয়টা মেশিন বললাম বা 1 লক্ষ টাকার একটু উপরে যে কয়েকটা মেশিন বললাম, প্রতিটা মেশিনারি ছাড়া আরও তাদের অনেক মেশিনারি আছে। আপনি মেশিনারিগুলো মেহেদি মেশিনারিজে পুরোপুরি পেয়ে যাবেন। আমি ভিডিও ডিসক্রিপশানে এবং নিচে স্ক্রল করে নাম্বারটা যাচ্ছে, আমি নাম্বারটা এবং পুরো ঠিকানাটা আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, বা আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বিস্তারিত পেয়ে যাবেন, আরও বিজনেস সম্পর্কে আরও অনেক আইডিয়া পাবেন বা মেশিনটা কীভাবে চালাতে হয় তারা পুরো বিজনেস প্ল্যানটা আপনাকে দিয়ে দিবে।